এই বল্টু, তুই আমাদের খাবার খাচ্ছিস কেন? দাঁড়া, আমি বাবাকে ডেকে আনছি। এ রহিম, তাড়াতাড়ি চল পালাই। ওই দাঁড়াচ্ছি। চোর বল্টু সবগুলো খাবার খেয়ে নিয়েছে, বাবা দেখলে আমাকে বকবে। রাজু, তুমি খাবারগুলো খাচ্ছ কেন? তোমাকে না খাবারগুলো খেতে মানা করছি। বাবা, আমি খাইনি, বল্টু খেয়েছে। ওরা এখানে কখন আসলো? তুই তো খাচ্ছিস। বাবা, আমি সত্যি খাইনি, বললাম তো। আচ্ছা থাক তুই বাসায়, আমি বাসা থেকেই চলে গেলাম। বাবা সবসময় শুধু আমার সাথে এমন করে, কিছু না জেনেই খালি আমাকে বকাবকি করে। বাবা আর আমাকে আগের মতন ভালোবাসে না। কিন্তু বন্ধুরা, তোমরা তো আমাকে ভালোবাসো তাই না? যদি ভালোবাসো তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। যাও, বেরিয়ে যাও বাড়ি থেকে। এই নাও তোমার ব্যাগ, তোমার মেয়েকেও নিয়ে যাও। মদের নেশায় তোমার মেয়েকেও বাড়ি থেকে বের করে দিচ্ছ, ভালো হবে না কিন্তু। চলে যাও তুমি, যা হবে আমার হবে। রিমি চলো, মায়ের সাথে চলো। না না মা, আমি বাবাকে থেকে কোথায় যাব? বাবা প্লিজ আমাদের বাড়ি থেকে বের করে দিও না। ছাড়ো আমায়, আর এক্ষুনি বাড়ি থেকে বের হয়ে যাও। বন্ধুরা, আমরা এখন কি করব? তোমরা ভিডিওতে লাইক করে কমেন্টে জানিয়ে যাও।
তামিম ভাইয়া, এই দেখো কত বড় একটা ডিম। আরে ফেলা এটা, তোর ডিম দেখতে কি আমি চেয়েছি? আরে ভাইয়া তো আমার ডিমটা ভেঙে দিল। এই রাজু, তুই আমার ডিমটা কেন ভেঙেছিস? সবসময় তুই শুধু শয়তানি করস। রাজু, এখানে তোমাদের কি হইছে? আর কাকিমা, তুমি ওকে কেন বকতাছো? রাজু বাসায় চলো, ছেলেটাকে অনেক সাবধানে রাখবি। ছেলেটার জন্য সব জায়গায় বেশি কথা শুনতে হয়। এখানে বসে থাকো। বন্ধুরা, তোমাদের জন্য এত কষ্ট করি, তারপরও তোমরা ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করো না, আজকে করে দিও। বাবা যে আবার কই গেল, এখনো তো আসতেছে না। একটু ঘুমাই। রাজু তুমি দেখো আমি এসে গেছি। রাজু তুমি চোখ বন্ধ করো। রাজু তুমি দেখো কোনটা নিবা। এটা, এই দেখো নাই, এটাও নাই। রাজু ম্যাজিক দেখবা নাকি? হ্যাঁ বাবা। ই ট্যান ট্যান। দাঁড়াও তোমাকে ছিঁড়ে দিচ্ছি। রাজু তুমি খেয়ে দেখো, এটা অনেক মজা।
খেলবো না তোমার সাথে, চলে যাও। তাহলে কার সাথে খেলবো আমি জানি না। আমি এগুলো নেও আর তুমি চলে যাও। তাহলে চলো আমরা ভিডিও বানাবো। কেউ লাইক সাবস্ক্রাইব করে না, এগুলো নাও আর এখান থেকে চলে যাও। বাবা সবাই লাইক সাবস্ক্রাইব করে, তুমি চলে আসো। বাবা চলে গেল, এখন আমি কি করব? বন্ধুরা তোমরা সবাই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। হুম, খুব টেস্টি চিকেন। হুম, টমি আমাকে একটু দাও না। তুমি নিজে নিজে বানিয়ে খাও, ওখানে দাঁড়াও আমি আসতেছি। এই তো এবার। হুম, এটা তো সেই টেস্ট। যা সব খেয়ে ফেললাম। টমি আসার আগে কিছু করতে হবে। এই যে মাম্মাম, তুমি আমার চিকেন খেয়ে ফেলো না তো? আমি তো ফোন দেখছি কিভাবে খাবো। ও সত্যি, মা তো খায়নি। যাক বাবা। বন্ধুরা তোমরা সবাই ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে দিও। রাজু এই নাও, এখানে বসে এটা খাও, আর একদমই বাসা থেকে বের হবা না। আচ্ছা ঠিক আছে বাবা। রাজু রাজু দেখো তো আম্মু ঘরে কোনো কিছু রেখে গেছে নাকি? আচ্ছা ভাইয়া তুমি দাঁড়াও, আমি দেখতেছি। এই তো সুযোগ, এটা নিয়ে তাড়াতাড়ি করে পালাই। ভাইয়া ঘরে তো কিছুই রেখে যায়নি। আরে এখান থেকে আমার মজা কই গেল? ভাইয়া সবসময় শুধু আমার সাথে এমন করে। আজকে আমি দাদিমার কাছে বলে দেব।
দাদিমা, ভাইয়া আমার মজা নিয়ে গেছে। রাজু, এগুলো কিন্তু প্রতিদিন আমার ভালো লাগে না। রাজু, তুমি এখানে কি করছো? বাবা, ভাইয়া আমার মজা নিয়ে গেছে। আচ্ছা রাজু, তুমি মন খারাপ করো না, তোমার জন্য কত বড় একটা তরমুজ নিয়ে আইছি, চলো বাসায় চলো।
তুমি যদি মহান আল্লাহকে ভালোবাসো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর তুমি যদি লাইক সাবস্ক্রাইব না করো তাহলে আমি ভেবে নেবো তুমি আল্লাহকে একটুও ভালোবাসো না।
এই নাও রাজু, তুমি খাও। বাবা, তরমুজ খেতে তো অনেক মজা।
আরে আন্টি, আপনি এই হাড্ডির মাংসগুলো ফেলে দিলেন কেন? আরে আমি এই হাড্ডির মাংস দিয়ে কি করব? আমাদের ঘরে ফ্রেশ মাংসই অনেক আছে। হ্যাঁ রে বোন, আন্টিরা মনে হচ্ছে অনেক বড় লোক তাই না? তাই হাড্ডির মাংসগুলো ফেলে দিয়েছে। চল এগুলো আমরাই নিয়ে যাই। এই মেয়ে, এই মেয়ে, তুমি আমার এই ফেলা মাংস কেন নিচ্ছ? তোমরা কি ভালো জিনিস এনে খেতে পারো না? আন্টি, খাবার জিনিস তো অপচয় করা ভালো না, এই জন্যই আমরা এগুলো নিয়ে যাচ্ছি। আচ্ছা বোন চল, আমরা এগুলো নেবো না। এই মেয়ে তোমরা শোনো, এগুলো নিয়ে যাও, আমি তো এমনিই বলছি। মেয়েগুলোর কি রাগ দেখো, কথাই শুনলো না। আন্টিটা মনে হয় চলে গেছে, চল আমরা এগুলো তাড়াতাড়ি করে নিয়ে যাই। আগে হাড্ডিগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিই। বন্ধুরা, তোমরা যারা সিম খেয়েছো তারা ভিডিওতে লাইক করে দাও, আর যারা টমেটো খেয়েছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর দুটোর মধ্যে কে কোনটা খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাও। এবার হাড্ডির মাংসগুলো সুন্দর করে রান্না করে নিই। আরে এখান থেকে হাড্ডির মাংসগুলো কে নিল? ওই দুটো মেয়ে মনে নিয়ে গেছে, দাঁড়াও আমি দেখতেছি। কিরে, তোরা আমার হাড্ডির মাংসগুলো আনলি কেন? তখন তো তোরা খুব ভাব দেখাচ্ছিলি। আরে আন্টি, এগুলো তো রান্না করা হয়ে গেছে, তুমি যদি খেতে চাও ওপাশে আরো আছে, নিয়ে যাও। তাহলে এগুলো আমি নিয়ে গেলাম।
কিরে রাজু, তুই খালি বোতল নিয়ে কি করছিস? ফেলা এটা। বাবা, তুমি কোথায় যাচ্ছ? বাহিরে যাচ্ছি। আরে বাবা আমাকে একা রেখে চলে গেল, দেখি আমি বাগানের দিকে যাই। আরে দাদিমা তো কুসর খাচ্ছে, মনে হয় অনেক মজা হবে। যাই দেখি তো দাদিমার কাছে একটু চাই। দাদিমা, আমাকে একটু কুসর দাও। তোরা তো লোভ কেন, যা তোর বাবার কাছে চা। দূর, আমাকে কেউ ভালোবাসে না, এখন তো দাদিমা আমাকে ভালোবাসে না। আম্মুই ভালো ছিল, আম্মু অনেক আদর করতো। কিন্তু বন্ধুরা, তোমরা তো আমাকে ভালোবাসো তাই না? যদি ভালোবাসো তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এই রাজু, তুই এখানে মন খারাপ করে বসে রয়েছিস কেন? বাবা, দাদিমা আমাকে কুসুর দিয়ে নেই। আচ্ছা সমস্যা নাই, আয় তোকে আজকে স্ট্রবেরির বাগানে নিয়ে যাব। রাজু দেখ, তোর জন্য আজকে কতগুলো স্ট্রবেরি এনেছি। ওয়াও বাবা, আজকে আমি সবগুলো খেয়ে ফেলবো।
এই রাজু, তুমি আমার গেঞ্জিটা এভাবে নষ্ট করছো কেন? দেখো তো নতুন গেঞ্জিটা কি হইছে। বাবা, আমি তো এটা করি নেই, এটা কিভাবে হলো? তুমি করো নাই তাহলে কে করছে? আরে এই দেখ তো আমি দিইনি, হয়তো কোথা থেকে এটা মাখিয়ে গেছে। কিন্তু বাবা এটা না জেনে শুধু শুধু আমাকে বকলো। মা মরে যাওয়ার পর থেকে আমাকে কেউ ভালোবাসে না, এখন তো বাবাও আমাকে ভালোবাসে না। কিন্তু বন্ধুরা, তোমরা তো আমাকে খুব ভালোবাসো তাই না? যদি ভালোবেসে থাকো তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবা প্লিজ। আরে বাবা আমাকে রেখে কোথায় চলে যাচ্ছে? তাড়াতাড়ি করে আমিও তার পিছে পিছে যাই। এ রাজু, তুমি আমার পিছে পিছে কেন আসতেছো? তুমি তো আমার কোনো কথাই শোনো না। চলো বাবা, অনেকগুলো হয়ে গেছে। হ্যাঁ রাজু চলো এখন বাড়িতে যাই। বন্ধুরা, বাবা অনেক রাগ করেছে, আজকে বাবার জন্য ভালো করে একটা রেসিপি বানাবো। তোমরা সবাই ভিডিওতে লাইক করে দিও।
এই তো বানানো হয়ে গেছে। আরে রাজু, এটা তো খুব মজা হইছে।
ধুরো, এগুলো আবার কেউ খায় নাকি? আরে আরে, কতগুলো মুরগির পা ফেলে দিল। এই বোন, তুমি এই মুরগির পা গুলো ফেলে দিলে কেন? মুরগির পা কি খাওয়া যায় নাকি? এই জন্য ফেলে দিয়েছি। আরে মুরগির পা খেতে তো ভালোই লাগে। দূর, এই মেয়ে তো আমার কোনো কথাই শুনলো না। কতগুলো পা, এগুলো না আমি বাড়িতে নিয়ে যাই। মা মা দেখো আমি কতগুলো মুরগির পা নিয়ে এসেছি। তুই আবার এতগুলো পা কোথায় পেলি? আরে মা, ওই বাড়ির মেয়েটা সবগুলো পা ফেলে দিয়েছে, তাই আমি এগুলো কুড়িয়ে নিয়ে এসেছি। এর জন্য কি তুই ফেলে দেওয়া জিনিসগুলো নিয়ে আসবি? আচ্ছা যাই হোক, দে আমাকে, আমি এগুলো রান্না করে নিয়ে আসি। এবার পা গুলো কেটে সেদ্ধ করে নিই। বন্ধুরা, তোমরা যারা কেক খেয়েছো তারা ভিডিওতে লাইক করে দাও, আর যারা বিস্কুট খেয়েছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর এই দুটোর মধ্যে কোনটা বেশি তোমার পছন্দ সেটা কমেন্ট করে জানাও। এবারে মশলাগুলো দিয়ে পাগুলো ভালো করে মাখিয়ে নিই। হুম হুম মা, মুরগির পাগুলো তো অনেক স্বাদ লাগছে।